আগামী শনিবার সাতই সেপ্টেম্বর গনেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর আপনাদের পরিবারে লেগে থাকবে রোগ, রোগে ভুগবেন, নেমে আসবে চরম দারিদ্রতা এবং ঘর বাড়িতে অর্থ সংকট দেখা দেবে এবং সমৃদ্ধি চিরতরেই বিদায় নেবে। কারণ গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারে রুষ্ট হন সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ পেতে এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি থেকে নিজেকে বিরত রাখুন এবং বাকি পরিবারের সকলকে বিরত রাখুন। তো নমস্কার বন্ধুরা, Rupa Creations-এ আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মঙ্গলের জন্যই যে গণেশ চতুর্থীর দিন কোন কোন খাবার খাবেন না, কোন তিনটে সবজি চিরতরে বাদ দিবেন ওই দিনটির জন্য এবং কোন খাবার খেলে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে আপনার সংসার। তাই আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে এইটাই শেয়ার করব যে এই পুণ্যতিথিতে কোন খাবারগুলি ভুকেও ভুলেও মুখে তুলবেন না। সেজন্য পুরো ভিডিওটি দেখুন, দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গণেশজির জয়, এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন চ্যানেলটি। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসবই গণেশ চতুর্থী নামে পরিচিত। তাই এই গণেশ চতুর্থী আমার কাছে, আপনাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গণেশজির আশীর্বাদ পেতে এবং বাড়িতে সুখ সমৃদ্ধির পূর্ণ করার জন্য গণেশজির পুজো কিন্তু বাড়িতে আপনারা সকলেই করুন। যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী ভক্তি ও শ্রদ্ধা সহকারে গণেশজির পুজো করুন। বাড়িতে গণেশজির ফটো বা মূর্তি থাকলে অবশ্যই সেই দিন গণেশ চতুর্থীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সেই ঘর বাড়ি পরিষ্কার করে গণেশজির ফটো আছে, যা আছে ফটো বা মূর্তি, সেটা সুন্দর করে গঙ্গা জল দিয়ে এ এ পরিষ্কার করে দিন এবং নিজেও গঙ্গা জল দিয়ে নিজেকে আচমন করবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে। তারপর দীপ ধূপ জ্বালিয়ে এবং গণেশজির প্রিয় ভোগ লাড্ডু লাড্ডু মোদক সমস্তটা দিয়েই গণেশজিকে এই ভোগ নিবেদন করবেন। মোদক সুজির হতে পারে এ বা যে কোনো যে কোনো নাড়ু, যেরকম নারকেল দিয়ে তৈরি নাড়ুও কিন্তু গণেশজির প্রিয় ভোগ, সেটাও কিন্তু গণেশজিকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। কারণ নারকেল নাড়ুও কিন্তু গণেশজির প্রচণ্ড পছন্দেরই একটি ভোগ। গণেশজিকে মোদক কিন্তু সেদিন ভোগ দিতেই হবে, কারণ মোদক ভোগ হিসেবে নিবেদন করলে আপনাদের উন্নতি হবে কর্মক্ষেত্রে। তাই গণেশজির এর মূর্তি বসান পূর্ব দিকে, নয়তো পূর্ব উত্তর পূর্ব দিকে রেখেও কিন্তু পুজো করতে পারেন। এবং গণেশ চতুর্থীর দিন একশো আট বার মন্ত্র জপ করবেন ওম শ্রী গণেশায় নমঃ বলে। এবং অবশ্যই গণেশজিকে দূর্বা নিবেদন করতে হবে। এই দূর্বা ঘাস ও ফুল দিয়ে গণেশজিকে সাজিয়ে সাজিয়ে সাজাবেন এই গণেশ চতুর্থীর দিন। এবং ফুল হিসেবে হলুদ ফুল, লাল জবা গণেশজির খুবই পছন্দের, তাই হলুদ ফুল দিয়ে গণেশজিকে সাজাবেন এবং দূর্বা ঘাস দিবেন। একুশটি করে দূর্বা গণেশজির বা হাতে বা ডান দিকে এবং মাথায় দিবেন এবং কপালে দিবেন লাল সিঁদুরের ফোঁটা এবং দীপ ও ধূপ কর্পূর সহযোগে জ্বালাবেন গণেশজির সামনে। গণেশজির ভোগে কিন্তু একদমই তুলসী পাতা দিবেন না। এবার বলবো এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে যে খাবারগুলি, যেই সবজিগুলি একদমই মুখে তোলা যাবে না সেগুলি সম্পর্কে। গণেশ চতুর্থীর দিন প্রথমেই যে সবজিটির কথা বলবো সেটি হলো মূলা। হ্যাঁ বন্ধুরা, এই মূলা কিন্তু গণেশ চতুর্থীর দিন পুণ্যতিথিতে খাওয়া যাবে না, কারণ মূলা খেলে অর্থ নাশ হয়, আর্থিক সংকট পরিবারে দেখা দেয় এবং আর্থিক সংকট দেখা দিলে অর্থ যে কোন দিকে চলে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। সেটা চিকিৎসার পিছনে চলে যেতে পারে বা যে কোনো কোনো সমস্যার জন্য কিন্তু অর্থ খরচ হতে পারে। তাই পরিবারে নেমে আসে দুর্ভোগ, দুর্যোগ চলে আসে। তাই এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে কোনোভাবেই মূলা এই সবজিটি কিন্তু একদমই খাওয়া যাবে না। এবং যেই দ্বিতীয় সবজিটির কথা বলবো সেটি হলো উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, নিম জাতীয় তিতা জাতীয় কোনো সবজি খাওয়া যাবে না। উচ্ছে বা করলা, এই নিম, নিম পাতা ভাজা এই সমস্ত তিতা জাতীয় কোনো সবজি খাওয়া যাবে না, কারণ এই তিতো জাতীয় সবজি খেলে কি হয়, পরিবারের সম্পর্ক তিতো হয়ে যায়। পরিবারে যে আপনাদের সঙ্গে যে এই পরিবারের যে বন্ধন, সমস্ত মানুষের সাথে, বাবা মা ভাই বোন সবার সাথে সেই সম্পর্ক কিন্তু তিতো হয়ে যায়। তাই এই মূলা বা মূলা আর হচ্ছে উচ্ছে করলা এই জিনিসগুলো কিন্তু, এই সবজিগুলো একদমই এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে একদম বাদ দিয়ে দিতে হবে এবং পরিবারের অন্যরাও যেন এই সবজিগুলো ও মুখে না দেয়। এবং তার পরিবর্তে কী খাবেন, সেই দিন গণেশ চতুর্থী যেহেতু গণেশ ঠাকুরের জন্ম জন্মতিথি, সেই জন্য সেই দিন মিষ্টি মুখ করবেন। হ্যাঁ, গণেশজিকে যেরকম লাড্ডু, মোদক ও নারকেলের নাড়ু ও এই সমস্ত নিবেদন করবেন ফল হিসাবে, সেরকম সেই প্রসাদ নিজেরাও গ্রহণ করবেন, মিষ্টি মুখ করবেন, পরিবারের সকলকে মিষ্টি মুখ করাবেন। তাহলে পরিবারের সম্পর্কগুলো মিষ্টি মিষ্টি হয়ে হয়ে থাকবে। এবং এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করা যাবে না। আমিষ জাতীয় কোনো খাবার সেদিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এই সমস্ত খাবার থেকে নিজেরা বিরত থাকুন। পোড়া জাতীয় কোনো খাবার, সেটা পাঁপড় হোক, রুটি হোক, বেগুন পোড়া, পোড়া জাতীয় খাবার থেকেও নিজেদের বিরত রাখুন। এবং আমিষ জাতীয় খাবার বাড়িতে যেন অন্যান্য সদস্যরাও যেন এই শনিবার গণেশ গণেশ চতুর্থীর দিন যেন গ্রহণ না করে। হুম এবং এই গণেশ চতুর্থীর দিন কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেদের বিরত রাখুন, কারণ নেশা কিন্তু মানুষ কী করে সময়ের এর ইসেতে বিভ্রান্তিতে কিন্তু খেয়ে নেয়। কিন্তু এই নেশা যেমন স্বাস্থ্যের পক্ষে হানিকর ঘটায়, সেরকম সম্পর্ককেও খারাপ করা। এবং নেশা নেশা করলে কী হয়, মানুষের মুখ থেকেও খারাপ কথা, বাজে কথা বের হয়, যেটা গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে কোনোভাবেই এই মুখ থেকে কোনো খারাপ কথা বের করা যাবে না। গালি গালাজ বা অন্যকে অপমান করা, বড়দের অশ্রদ্ধা করা, এই সমস্ত কাজগুলো থেকে নিজেদের বিরত রাখুন। এটা বিরত করতে হলে যে কোনো নেশা জাতীয় যে কোনো দ্রব্য থেকে, বিড়ি হোক, সিগারেট, মদ্যপান, সমস্ত নেশা থেকে নিজেদেরকে বিরত রাখুন, সংযত রাখুন। কারণ এখান থেকে যদি সংযত রাখতে পারেন তাহলে ভাববেন জীবনে অনেকটা এগিয়ে গেছেন। কারণ মন এবং শরীর যদি শুদ্ধ থাকে তাহলে ভাববেন যে মনে ভক্তিও আসবে এবং ভক্তি ভক্তি ও শ্রদ্ধা সহকারে গণেশজির পুজোও করতে পারবেন। তো এই জিনিসগুলো, এই খাবারগুলো থেকে নিজেদেরকে বিরত রাখুন গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে এবং বাড়িতে এই শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তাহলে গণেশজির কে আরাধনা করুন সুখ সমৃদ্ধি লাভের জন্য, কারণ শিব ও পার্বতীর পুত্র গণেশজি হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই এই শুভ গণেশ চতুর্থীতে সবাই প্রত্যেকে বাড়িতে পালন করুন বা মন্দিরেও অনেক জায়গাতেই বড় বড় করে পুজো হয়, আর সেখানে গিয়ে এ নিজেরা সামিল হন। আমাদের সাউথে এ তেলেঙ্গানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু ওই সকল জায়গায় গণপতি উৎসব খুব বড় করে এই পালন করছে। এখনকার দিনে বাঙালিরাও ঘরে ঘরে সবার সাধ্যমতো পালন করে গণেশ চতুর্থী। তাই এই দশ দিন ইন ধরে কিন্তু পুজো হবে গণপতি বাপ্পার। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই ভক্তরা মনে করেন যে গজানন গণেশের আরাধনা করলে ভক্তদের ইচ্ছা পূর্তি হয়, বুদ্ধি ও সিদ্ধির জন্য গণপতির পূজা করেন বহু মানুষ ভক্তরা। তাই আপনারাও গণপতিকে গণপতির পূজা করুন, কারণ গণপতিকে বিঘ্ন হন্তা বলা হয়। জীবনে বাধা বিপত্তি থেকে মুক্ত হতে গজানন ব্যাপকভাবে প্রচলিত। তাই আপনারা বাড়িতে সুন্দরভাবে এ গণেশ চতুর্থী পালন করুন। তাই সকলকে, সকল Rupa creations-এর সকল ভক্তদের, সকল বন্ধুদের গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গণেশজির জয় এবং ওম শ্রী গণেশায় নমঃ লিখে লিখবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।